লালমনিরহাট রেলওয়ে স্টেশন, যা উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বৃহত্তর এবং ঐতিহ্যবাহী রেলওয়ে স্টেশন একটা। তো গাইজ, চলেন আজকে এই লালমনিরহাট রেলওয়ে স্টেশন নিয়ে আলোচনা করা যাক। প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আমি শাহাদত মণ্ডল বরাবরের মতো আপনাদেরকে welcome জানাচ্ছি শাহাদত ব্লগ পেজের পক্ষ থেকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগখানা থাকছে লালমনিরহাট রেলওয়ে স্টেশন নিয়ে। তো গাইজ, চলেন বকবক না করে ভিডিও কোনা শুরু করা যাক। বাংলাদেশের বিভিন্ন জেলার রেলওয়ে স্টেশনগুলো যেমন, তার থেকে একটু ভিন্ন ধরনের রেলওয়ে স্টেশন এটা। তো এই রেলওয়ে স্টেশনে আসলে আপনি দেখতে পারবেন অনেক সুন্দর একটা ওভারব্রিজ, যা থেকে পাখির চোখে আপনি লালমনিরহাট রেলওয়ে স্টেশনের ভিউটা দেখতে পারবেন। আর এই লালমনিরহাট রেলওয়ে স্টেশনটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুষ্ঠু নিয়ম মোতাবেক চলাচল করে ট্রেনগুলো। আর এই লালমনিরহাট রেলওয়ে স্টেশন থেকে কিন্তু প্রতিদিন অসংখ্য মানুষ দেশের বিভিন্ন স্থানে যাতায়াত করে। তো এই লালমনিরহাট রেলওয়ে স্টেশনে আসলে আপনারা দুইটা ওভারব্রিজ দেখতে পারবেন, একটা হচ্ছে অনেক উপরে, একটা হচ্ছে নিচে। ওভারব্রিজের উপর থেকে রেলওয়ে স্টেশনের ভিউটা সুন্দর দেখা গেলেও এই লালমনিরহাট রেলওয়ে স্টেশনের দ্বিতীয় তলায় উঠলে আপনারা এই লালমনিরহাট রেলওয়ে স্টেশনের ভিউটা পুরো ড্রোনের চোখের মতো করে দেখতে পারবেন। এই লালমনিরহাট রেলওয়ে স্টেশনে আসলে আপনারা দেখতে পারবেন রেলের পার্কিং ব্যবস্থা, রেল ধোয়ার ব্যবস্থা, রেলের ইঞ্জিন ঘোরানোর ব্যবস্থা এবং এই রেলগুলোতে ডিজেল ভরানোর দৃশ্যগুলো দেখতে পারবেন আপনারা এই লালমনিরহাট রেলওয়ে স্টেশনে আসলে। আমি বর্তমানে যে জায়গাটাকে জুম করে দেখালাম, এখানেই কিন্তু রেলগুলো ধোয়ানো হয়। আর গাইজ, আপনারা বর্তমানে মোবাইলের স্ক্রিনে যে ভিডিও শ্যুটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি লালমনিরহাট রেলওয়ে স্টেশনের ওভারব্রিজের দ্বিতীয় তলা থেকেই করতেছি। তো এখান থেকে আসলে অনেক সুন্দরভাবে লালমনিরহাট রেলওয়ে স্টেশনটা দেখা যায়। এক কথায় গাইজ, আমার দেখা উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে সেরা এবং ঐতিহ্যবাহী railway station Lalmonirhat railway station. তো গাইজ, আপনিও এই সুন্দর সুন্দর ভিউ দেখতে চলে আসতে পারেন লালমনিরহাট রেলওয়ে স্টেশনে। তো গাইজ, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনো যদি আমার এই পেজটা ফলো করে না থাকেন, আমার পেজটা এখনই ফলো করে দেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।